আজকে আমি আপনাদের সাথে কানাডায় ঘটে যাওয়া বাংলাদেশি এক ফ্যামিলির সাথে লোমহর্ষক গল্পটা বলছি। এই গল্পটা হচ্ছে মিনহাজ জামান নামের একটা ছেলেকে নিয়ে, যে থাকতো কানাডায়। মিনহাজের বাবার নাম মনিরুজ্জামান আর তার মায়ের নাম মমতাজ বেগম। মনিরুজ্জামান আর মমতাজ বেগম নাইনটিন এইটিতে কানাডায় গিয়েছিল থাকার জন্য, আর সেখানে গিয়ে মনিরুজ্জামান অনেক হার্ডওয়ার্ক করেছিল, যার ফলে একটা পর্যায়ে তিনি তার বাড়ি কেনেন কানাডায়। এর মধ্যে মমতাজ বেগমের মাকেও তিনি নিয়ে যান স্থায়ীভাবে থাকার জন্য কানাডাতে। নাইনটিন নাইনটি সিক্সে মিনহাজ জামানের জন্ম হয় আর তার ছোট বোন ম্যালিসার জন্ম হয় নাইনটিন নাইনটি এইটে। মিনহাজ আর ওর বোন ম্যালিসার মধ্যে মিনহাজ সব সময় ছিল একটু পোলাইট, জেন্টল, অনেক ভালো করে বিহেভ করতো, কথাবার্তা কম বলতো। আর কথা কম বলার কারণে দেখা গিয়েছে ওর ফ্রেন্ডের সংখ্যাও খুবই কম ছিল। মিনহাজের মা বাবা মিনহাজকে একদম আদর্শ ছেলে হিসেবে দেখতো, যার কারণে তাদের এক্সপেকটেশনও অনেক বেশি ছিল মিনহাজ থেকে। তারা চাইতো মিনহাজ অনেক নাম করা ইউনিভার্সিটিতে যাবে, ওখানে গিয়ে সে ইঞ্জিনিয়ারিং পড়বে। মিনহাজের যখন ইউনিভার্সিটিতে পড়ালেখার সময় এসেছিল তখন সে তার ফ্যামিলিকে জানালো যে সে কানাডার সবচেয়ে নাম করা একটা ইউনিভার্সিটি, সেটা হচ্ছে ইয়র্ক ইউনিভার্সিটি, সেখানে সে চান্স পেয়েছে, এখন সে সেখানে অ্যাডমিশন নিয়েও ফেলেছে। এই কথা শুনে মিনহাজের মা বাবা তো অনেক খুশি, তারা সেলিব্রেট করছিল আর তারা এই সময়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে গেছিল তাদের ছেলে হবে ইঞ্জিনিয়ার আর অন্যদিকে তাদের মেয়ে হবে ডক্টর। ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেয়ার পর মিনহাজের মা বাবা দেখেছিল মিনহাজ সারাক্ষণ পড়ালেখা নিয়ে বিজি, ও তার ফ্যামিলিকেও তেমন একটা সময় দিতে পারছে না পড়ালেখার জন্য। ইভেন ও ইউনিভার্সিটি থেকেও অনেক লেটে করে বাসায় আসতো, কারণ সে লাইব্রেরিতে তার পড়ালেখা করতো। কিন্তু মিনহাজের ফ্যামিলি তার যে লাইফটা দেখতো এটা ছিল সম্পূর্ণ মিথ্যা আর বানোয়াট একটা লাইফ। মিনহাজের ফ্যামিলির পেছনে ওর ছিল আরেকটা লাইফ, সেটা হচ্ছে মিনহাজ যে বলছিল ও ইয়র্ক ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, ও সেখানে পড়ালেখা করছে, এই সবই গুলো ছিল মিথ্যা। সত্যটা ছিল মিনহাজ কখনোই ইয়র্ক ইউনিভার্সিটিতে চান্স পায়নি, সে সেখানে অ্যাডমিশনও নেয়নি। মিনহাজ অ্যাডমিশন নিয়েছিল লোকাল একটা ইউনিভার্সিটিতে, যেটার কথা সে তার মা বাবাকে কখনোই বলেনি, যার কারণে সে তার মা বাবাকে হতাশ করতে চায়নি। আর ও মনে করেছিল যে নেক্সট ইয়ার ও ইয়র্ক ইউনিভার্সিটির জন্য ট্রাই করবে। কিন্তু এভাবে এক বছর চলে যাওয়ার পরও মিনহাজের পড়ালেখার কোনো উন্নতি হয়নি, কারণ সে লোকাল যে ইউনিভার্সিটিতে যেত সেই টেস্টগুলোতেও সে ফেল করা স্টার্ট করেছিল, যার কারণে সে একটা পর্যায়ে হতাশ হয়ে মনে করেছিল যে আমি এখানে ফেল করি তাহলে আমি ইয়র্ক ইউনিভার্সিটিতে চান্স পাবো কিভাবে। মিনহাজ ইয়র্ক ইউনিভার্সিটিতে যাওয়ার নাম করে ওর বাসা থেকে ডেইলি মর্নিং এ বের হয়ে যেত, ও একটা বাসে করে বিভিন্ন শপিং সেন্টারে যেত, সেখানে ঘুরে বেড়াতো, বিভিন্ন পার্কে গিয়ে সময় কাটাতো। আর যখন ইউনিভার্সিটির টাইম চলে যেত, ও রাত করে বাসায় আসতো আর বলতো সে লাইব্রেরিতে স্টাডি করেছে। ইভেন একটা পর্যায়ে মিনহাজ ওর সব পড়ালেখা বাদ দিয়ে লোকাল ইউনিভার্সিটিতে না গিয়ে সে জিমে অ্যাডমিশন নিয়েছিল, সে সেখানে জিম করতো। একটা পর্যায়ে মিনহাজ ওই সময় একটা নতুন ওয়ার্ল্ড আবিষ্কার করেছে, সেটা হচ্ছে গেমিং ওয়ার্ল্ড। সেখানে সে পারফেক্ট ওয়ার্ল্ড নামে একটা গেম খেলতো, আর যেটাকে ও নিজের মতো করে সাজিয়েছে। ও মনে করতো যে এই গেমের মধ্যে মিনহাজ তার পারফেক্ট ওয়ার্ল্ড পাচ্ছে। এখন ঘটনাটা হচ্ছে টু থাউজেন্ড নাইনটিনের। মিনহাজ অ্যাডমিশন নেওয়ার পর প্রায় তিন বছর চলে গিয়েছে, মিনহাজের গ্রাজুয়েশন কমপ্লিট করার টাইম চলে এসেছে। ওদিকে মিনহাজের ফ্যামিলিতে আরেকটা ক্রাইসিস হচ্ছিল, সেটা হচ্ছে মিনহাজের বোন মেলিসা অনেকটা তার মা বাবার কন্ট্রোলের বাইরে চলে গিয়েছে। সে অনেক রাত করে বাসায় ফিরতো, অনেক পার্টিতে যেত, তো যার কারণে তার মা বাবা তখন মেলিসাকে নিয়েও অনেক বিজি ছিল। আরেকটা যেই জিনিস তাদের উপর কাজ করছিল যে তাদের ছেলে তো একদম পারফেক্ট, সো ওকে নিয়ে তেমন কোনো চিন্তা করার দরকার নেই, তার জন্য তাদের সব ফোকাস ছিল তাদের মেয়ের উপর। মিনহাজের মা বাবা জানে যে মিনহাজের ফাইনাল রেজাল্ট দিবে টু থাউজেন্ড নাইনটিন এর টোয়েন্টি এইট জুলাই, মানে সেদিন মিনহাজের গ্রাজুয়েশন কমপ্লিট হওয়ার কথা। এই কথা শুনে মিনহাজের মা বাবা অনেক খুশি হয়েছিল, যার কারণে ওই সময় ওনারা দুটো পার্টি থ্রো করেছিল, একটা হচ্ছে তাদের অ্যানিভার্সারি উপলক্ষে, আর এটা হচ্ছে মিনহাজের গ্রাজুয়েশন উপলক্ষে। মিনহাজের গ্রাজুয়েশন উপলক্ষে যে পার্টিটা হয়েছিল সেটা হচ্ছে twenty six of July two thousand নাইনটিনের। ওই দিন মিনহাজকে সবাই কনগ্রাচুলেট করছিল, কারণ দুদিন পরে সে ইঞ্জিনিয়ার হয়ে যাচ্ছে। ওই সময় মিনহাজের ফ্যামিলির ধারণাও ছিল না মাত্র কয়েক ঘন্টা পরে তাদের সাথে কি হতে যাচ্ছে। এখন ঘটনাটা হচ্ছে twenty seventh July two thousand nineteen. Minhaj ডিসকর্ডে game খেলছিল। ওই সময় গেম খেলার একটা পর্যায়ে একটা গ্রুপে সে মেসেজ করে, সেটা হচ্ছে সে তার মাকে মেরে ফেলেছে। এটা বলে সে একটা ফটো আপলোড করেছিল। তার একটু পরে সে আরেকটা ফটো আপলোড করেছে, সে তার নানিকে মেরে ফেলেছে। ওই সময় ওর ডিসকর্ডের যে ফ্রেন্ডরা ছিল ওরা মনে করছিল মিনহাজ কোনো প্র্যাঙ্ক করছে, কিন্তু আসলে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে টোয়েন্টি সেভেন্থ জুলাই খেলার একটা পর্যায়ে মিনহাজ খেলা থামিয়ে ওর মার রুমে যায়। ওখানে গিয়ে দেখে তার মা ঘুমাচ্ছে। ওই সময় মিনহাজের বাসায় ছিল জাস্ট মিনহাজের নানি। মিনহাজ একটা ক্রোবার নিয়ে প্রথমে ওর মায়ের মাথায় জোরে আঘাত করে, এরপর একটা ছুরি দিয়ে ওনার গলা কেটে দেয়। এরপর মিনহাজ ওই রুমে যায় যে রুমে তার নানি থাকতো, তাকেও সেম ভাবে মিনহাজ মাথায় আঘাত করে, এরপর তার গলা কেটে মেরে ফেলে। আর এই খুনগুলো করার পর সে ফটো আপলোড দেয় তার ডিসকর্ডে, আর সেই ফটোগুলো তার অন্য ফ্রেন্ডরাও দেখেছিল। মিনহাজ তার মা নানিকে মেরে ফেলার পর নর্মাল ভাবে খেলতে থাকে। এর মধ্যে সে খায়, সে আবার ঘুমায়ও। ঘুম থেকে উঠে সে ওয়েট করতে থাকে কতক্ষণে তার বোন আসবে। বোন আসার পর মিনহাজ ম্যালিসাকেও সেম ভাবে মেরে ফেলে। এরপর তার বাবার পালা। তার বাবা কাজ থেকে ফিরে গাড়ি পার্ক করে যখন ঘরে ঢুকে, মিনহাজ হঠাৎ করে একটা ক্রোবার নিয়ে তার মাথায় আঘাত করে, এরপর তার গলা কেটে মেরে ফেলে। এরপর মিনহাজ ডিসকর্ডে ফাইনাল একটা মেসেজ দেয়, সেটা হচ্ছে সে তার পুরো ফ্যামিলিকে মেরে ফেলেছে। এতক্ষণে মিনহাজের ডিসকর্ডের ওই ফ্রেন্ডরা ঘটনাটা সিরিয়াসলি নেয়। এর মধ্যে তারা ট্রাই করতে থাকে মিনহাজ কোথায় থেকে গেম খেলছে ওভাবে ট্র্যাক করতে। এই সময় ডিসকর্ডের কয়েকজন ফ্রেন্ড টরন্টো পুলিশকে ইনফর্ম করে, আর পুলিশও এর মধ্যে মিনহাজকে ট্র্যাক ডাউন করতে পেরেছিল। পুলিশ যখন মিনহাজের বাসায় যায় দেখে পুরো ঘরে ছোপ ছোপ রক্ত, আর মিনহাজ একদম নর্মাল মানুষের মতো বসেছিল। পুলিশ মিনহাজকে অ্যারেস্ট করার পর সে সব কিছু স্বীকার করে, আর তার স্বীকারোক্তির একটা পর্যায়ে মিনহাজ পুলিশকে বলেছিল সে তার মা, বাবা, বোন, নানিকে মেরে ফেলেছে যেন তারা কখনো ফাইন্ড আউট করতে না পারে যে মিনহাজ আসলে ইয়র্ক ইউনিভার্সিটিতে যায়নি। মিনহাজ তার পুরো ফ্যামিলিকে মেরে ফেলার জন্য তাকে যে পানিশমেন্ট দেওয়া হয়েছে সেটা হচ্ছে লাইফ ইন প্রিজন। মা বাবার সবসময় এক্সপেকটেশন থাকে তাদের ছেলে মেয়েরা পড়ালেখা ভালো করবে, তারা ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, কারণ তারা সবসময় চায় তাদের ছেলে মেয়েরা এস্টাবলিশ হতে, তারা লাইফে শাইন করতে। এটা কোনো মা বাবার অন্যায় না তার ছেলে মেয়ের থেকে এক্সপেক্ট করা, কিন্তু মা বাবার এক্সপেকটেশন আর প্রেশারাইজ কিন্তু সেম না। অনেক ছেলে মেয়েরা মা বাবার ওই এক্সপেকটেশনের ফলে অনেক প্রেশারাইজ ফিল করে। তো যারা আজকে আমার ভিডিওটা দেখেছেন, আপনি যদি মা বাবা হয়ে থাকেন অথবা বড় ভাই বোন হয়ে থাকেন, তাহলে সবসময় একটা কথা মনে রাখবেন যেন আমরা আমাদের সন্তানদের উপর অথবা ভাই বোনদের উপর প্রেশার না দেই। অনেক সময় তাদেরকে চুজ করতে দেওয়া উচিত যে তারা আসলে তাদের লাইফে কি হতে চায়, কি নিয়ে পড়ালেখা করতে চায়। তো আমার ভিডিওটা ভালো লাগলে অন্য মানুষকে সতর্ক করতে হলে অবশ্যই শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs। আপনারা আমাকে ইনস্টাগ্রাম অ্যান্ড টিকটকেও পেয়ে যাবেন Shabnam Vlogs নামে সার্চ করে।